আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। আলোচনা করব নবম অধ্যায় থেকে ত্রিভুজ অঙ্কন। এখানে মূলত সম্পাদ্য থাকবে। এটি নবম অধ্যায়ের প্রথম পার্ট। এ পার্টে তোমাদের জন্য থাকছে 136 থেকে 37 পৃষ্ঠার সম্পাদ্য 1 এবং কাজ রয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো আমরা প্রথম সম্পাদ্যর যে প্রশ্ন সেটি পড়ে নেব। 136 পৃষ্ঠাতে মূলত প্রশ্নটি রয়েছে, সম্পাদ্য 1। একটু ভালো করে আমরা প্রশ্নটি পড়ে নেই। কোনো ত্রিভুজের তিনটি বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। একটা ত্রিভুজ, আমরা জানি ত্রিভুজ কাকে বলে, তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে বা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তো এখানে তিনটি বাহু কত কত হবে সে সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য নেই, তবে তিনটি বাহু নিতে বলেছে। আমরা আমাদের ইচ্ছামতো তিনটি বাহু নিতে পারবো। পরীক্ষা তো অবশ্যই তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে, সেই অনুযায়ী অঙ্কন করতে হবে। তো আমরা সমাধানে চলে যাচ্ছি। সম্পাদ্যর ক্ষেত্রে আমাদের দুটি ধাপ থাকবে, সাধারণ বিশেষ নির্বাচন আর হচ্ছে অঙ্কনের বিবরণ। তো প্রথমে আগে আমরা বিশেষ নির্বাচনটা দেখে নিই, যেখানে আমরা বিশেষ নির্বাচনে কি লিখব। বিশেষ নির্বাচনে মূলত সম্পাদ্য অঙ্কনের জন্য কি কি তথ্য দেওয়া আছে সেগুলোই উপস্থাপন করতে হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ত্রিভুজের তিনটি বাহু দেওয়া আছে। এখন বাহুর দৈর্ঘ্যগুলো কত কত হবে সেটা কিন্তু বলা ছিল না। তো এখানে আমরা দৈর্ঘ্য আমাদের ইচ্ছা মতো নিতে পারি। আমি এখানে লিখে নিচ্ছি বিশেষ নির্বাচন। মনে করি একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ সমান 6 সেন্টিমিটার, বি সমান 5 সেন্টিমিটার এবং সি সমান 4 সেন্টিমিটার দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। এখানে আমি আবারও বলি, এখানে কিন্তু তিনটি বাহুর কথা বলেছে, সুনির্দিষ্ট কত করে নেব, কত সেন্টিমিটার সেটা বলা ছিল না। আমরা আমাদের ইচ্ছা মতো নিতে পারবো। তোমরা 3, 4, 5 তোমাদের ইচ্ছা মতো যে কোনো মানও নিতে পারো। তবে এই বাহুর দৈর্ঘ্য নেওয়ার কিন্তু একটা নিয়ম আছে, সেই নিয়মটা অবশ্যই তোমাদের এখানে যে কাজ আছে সেখানে জানতে পারবে। তো বিশেষ নির্বাচনের পর আমরা সরাসরি অঙ্কনে চলে যাচ্ছি। বিশেষ নির্বাচনে আমরা দেখেছি যে আমাদের তিনটি বাহুর দৈর্ঘ্য ছিল 6, 5 এবং 4। আমরা প্রথমে এই তিনটি বাহু এ বি সি দ্বারা লিখে নেব। এখানে প্রথম বাহুটি অঙ্কন করা হয়েছে, এটির দৈর্ঘ্য হচ্ছে 6 সেন্টিমিটার, যেটি এ দ্বারা চিহ্নিত করা হলো, আর বি দ্বারা 5 সেন্টিমিটার এবং তৃতীয় বাহুটি আমরা অঙ্কন করে নিলাম 6 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার সি দ্বারা। এখন অঙ্কনের বিবরণ অনুযায়ী যে কোনো রশ্মি বিএক্স নেওয়া হলো, এই বিএক্স থেকে আমরা এ এর সমান করে কেটে নেব। এই যেখানে যে আমরা এ দেখতে পাচ্ছি, তোমরা কম্পাসের দিকে লক্ষ্য রাখো, আমরা এ এর মাপটা কম্পাসে উঠিয়ে নিলাম।
এই যে মাপ তোলা হয়েছে, এখন বি বিন্দুতে ধরে এক্স বরাবর যত দূর যায় সেখান থেকে আমরা কেটে নাম দেব সি। তো এখানে আমরা একটি বাহুর দৈর্ঘ্য কিন্তু নিয়ে নিয়েছি। এখন বির মাপ নেব। বি বিন্দুতে কম্পাস ধরে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে ওই যে উপরের যে বি ছিল একটি বৃত্তচাপ অঙ্কন করব, অর্থাৎ বিসি এর একই পাশে। এখন সির মাপ নিয়ে সি বিন্দুতে ধরে আরও একটি বৃত্তচাপ অঙ্কন করি। বৃত্তচাপ দুটি পরস্পর এ বিন্দুতে ছেদ করেছে আমরা দেখতে পাচ্ছি। তারপর স্কেল দিয়ে আমরা সুন্দর করে যোগ করে দেব। অবশ্যই তোমরা ভালোভাবে যদি দেখে থাকো তাহলে কিন্তু এই ধরনের চিত্র অনায়াসেই অঙ্কন করতে পারবে। আমরা এবি এবং এসি যোগ করব। তোমরা হাতের দিকে লক্ষ্য রাখো যে কোথা থেকে কোন পর্যন্ত যোগ করা হলো। দেখো আমরা ইতিমধ্যে কিন্তু ত্রিভুজটি অঙ্কন করতে পেরেছি। এই ত্রিভুজে এই বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, আমরা উপর থেকে নিয়েছিলাম। এবি এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি, আর এসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে কিন্তু তোমরা সম্পাদ্য এক অনায়াসেই অঙ্কন করতে পারবে। এখন আমরা অঙ্কনের বিবরণে চলে যাচ্ছি। ইতিমধ্যে আমরা ত্রিভুজটি অঙ্কন করেছি। এখন তোমাদের অঙ্কনের বিবরণটা দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের ত্রিভুজ, আমরা মূলত এই ধরনের একটি ত্রিভুজ অঙ্কন করেছি। তো এখানে প্রথমে আমাদের যে কাজটা করতে হয়েছিল, যে কোনো রশ্মি বিএক্স হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। এই যে দেখো, আমরা প্রথমে বি থেকে এক্স পর্যন্ত একটা রশ্মি নিয়েছিলাম, সেখান থেকে এ এর সমান করে, অর্থাৎ আমরা যে এর মাপ দিয়ে কেটেছিলাম, কেটে সেখানে নাম দিয়েছিলাম হচ্ছে সি। তার পরবর্তীতে কি করেছিলাম, বি বিন্দু এবং সি বিন্দুকে কেন্দ্র করে, বি ও সি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে বি থেকে হচ্ছে বির মাপ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করেছিলাম, আর সি বিন্দু থেকে সির মাপ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করেছিলাম। আর বৃত্তচাপ দুটি পরস্পর যে বিন্দুতে ছেদ করেছিল সেখানে আমরা এ দিয়ে নিয়েছি। তারপর এই এ থেকে বি আর এ থেকে সি পর্যন্ত যোগ করা হয়েছে। যোগ করলেই মূলত আমরা এবিসি উদ্দিষ্ট ত্রিভুজটি পেয়ে যাই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পাদ্য এক এই পর্যন্তই ছিল। পরবর্তীতে রয়েছে কাজ। আমরা এখন কাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কাজটি রয়েছে 137 পৃষ্ঠাতে। 8 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার দৈর্ঘ্যের তিনটি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ আঁকো। ইতিমধ্যে আমি এই ধরনেরই একটি ত্রিভুজ অঙ্কন করেছি যেখানে 5, 6, 6, 5 আর এবং 7, 4 সেন্টিমিটার বাহু ছিল। এখানে 8 সেন্টিমিটার নিতে বলেছে। অবশ্যই তোমরা যদি সম্পাদ্য 1 দেখে থাকো এটা অবশ্যই সমাধান করতে পারবে। এখন যে কথাটা, যে আমরা কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করতে পারবো আর কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করতে পারবো না। এখানে দেখো 12 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার দৈর্ঘ্যের তিনটি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কনের চেষ্টা করো। এটা যদি তোমরা চেষ্টা করো দেখবে যে কোনোভাবেই ত্রিভুজ অঙ্কন করতে পারছো না। কেন পারছো না? এখানে দেখো আমরা ত্রিভুজের দুটি বাহু 5 এবং 6, এই দুটি যদি যোগ দেই তাহলে 5 এবং 6 যোগ দিলে হবে 11, 11 12-র চেয়ে ছোট।
তাহলে এখানে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব হবে না। ত্রিভুজ অঙ্কন তখনই সম্ভব হবে যখন ত্রিভুজের যে কোনো দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, অর্থাৎ দুই বাহু যোগ করলে অপর যে বাহুটি থাকবে তার চেয়ে বড় হতে হবে। এখানে 5 আর আমরা 6 যোগ দিলে 11 হয়, তার মানে এই 12-র থেকে ছোট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা ত্রিভুজ অঙ্কন করতে পারবো না। অর্থাৎ এখানে যে নিয়মটি আমাদের জানা থাকা জরুরি, ত্রিভুজের যে কোনো দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে, সেক্ষেত্রেই আমরা ত্রিভুজ অঙ্কন করতে পারবো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ত্রিভুজ অঙ্কনের প্রথম সম্পাদ্যটি এখানেই থাকছে। পরবর্তীতে আমরা বাকি সম্পাদ্যগুলো নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।